আজ থেকে 5 বছর আগে একটা ছোট্ট ঘরে বসে ইউটিউবে কিছু ভিডিও দেখছিলাম। ভিডিওগুলো ছিল সফলতার গল্প নিয়ে, যারা নিজেদের অনেক আগ্রহ এবং কঠোর পরিশ্রম দিয়ে জীবনে সফল হয়েছে। এই ভিডিওগুলো দেখার পর আমার মনে হলো, আমারও তো এরকম একটা সফলতার গল্প বানানো উচিত। সেই সময় আমার দামি মোবাইল ফোন ছিল না, একটা ছোট স্মার্টফোন ছিল, আর ছিল প্রচণ্ড আবেগ। এই আবেগ আর ছোট স্মার্টফোন দিয়ে আমি একটা ভিডিও বানালাম। সেই ভিডিওটার বিষয় ছিল বাগান তৈরি করা। এই ভিডিওটা যখন বানালাম, ভিডিওটা ছিল খুবই সাদামাটা আর প্রতিটা ফ্রেমে ছিল আবেগ। এই ভিডিওটা যখন আমি আপলোড করলাম, তারপর আমি মাত্র 5টা লাইক পেয়েছিলাম। তার মধ্যে 3টে ছিল পরিবারের সদস্যদের। আমার বন্ধুরা আমাকে দেখে বলেছিল, কি রে, তুই কি ইউটিউবার হবি নাকি? আমাকে খিল্লি করে তারা হাসাহাসি করতো, খিল্লি করে এটা ওটা কথা বলতো। আমি কিছু মনে করতাম না, আমি হালও ছাড়িনি। আমি তারপর থেকে প্রতিদিন একটা করে ভিডিও বানাতে শুরু করলাম। কখনো আমার বাগান নিয়ে, কখনো এটা সেটা নিয়ে ভিডিও করতাম, আর ওই ভিডিওর ব্যাকগ্রাউন্ডে আমার জীবনের গল্পগুলো বলতাম। একদিন হঠাৎ করে একটা আন্তর্জাতিক নিউজ চ্যানেল আমার ভিডিওটা আবিষ্কার করলো, একটা ভিডিও আবিষ্কার করলো। সেই ভিডিওটা তারা আমার কাজে প্রশংসা করলো এবং সেটা প্রতিবেদন তৈরি করলো। সেই প্রতিবেদনটি হাজার হাজার মানুষ দেখল। দেখার পর আমার রাতারাতি হাজার হাজার ফলোয়ার্স হয়ে গেল। সেই দিন থেকে আমি বুঝেছিলাম, ফলোয়ারের সংখ্যা কোনো ম্যাজিক নয়, এটা একটা যাত্রা। এর পিছনে আছে আবেগ, কঠোর পরিশ্রম আর সততা। এইগুলো থাকলে মানুষের মন জয় করা খুব সহজে যায়। তাই আপনাদেরও বলছি, ফলোয়ার্সের পিছনে ছুটবেন না। আপনার যেটা ভালো লাগে সেটা মন দিয়ে কাজ করুন। তবে অবশ্যই প্রয়োজন কঠোর পরিশ্রম। কঠোর পরিশ্রম করলে আর সততা থাকলে তাহলে দেখবেন আপনার ভিডিও মানুষের মন ছুঁয়ে যাবেই। সেই দিন আপনি অনেক বড় হবেন, আপনার অনেক ফলোয়ার্স হবে। আমাকে ফলো করো, আপনাকে আমি ফলো করব, এর পিছনে তাহলে ছুটতে হবে না। কঠোর পরিশ্রম হলো জীবনের সফলতার মূল চাবিকাঠি।